বন্ধুরা, আমরা সবাই বের হয়ে পড়েছি, কিন্তু এখন আমাদের ব্যাগ নিয়ে যাওয়ার লোক নাই, কে নিবে?
ঠান্ডার জন্য, সোয়েটারের জন্য এত ব্যাগ, তিনজনের তিনটা ব্যাগ, একটা দুটা এই যে তিনটা। এই তো আমরা বেরিয়ে চলে যাচ্ছি। তোমরা যে কীর্তনের শব্দ শুনতে পাচ্ছ, আমাদের এখানে প্রত্যেক বছর হয় একটা বাড়িতে গুরুদেব আছে, ছিল গুরুদেবটা এখন মারা গেছে, আর গুরুমা আছে। ওই বাড়িতে প্রত্যেক বছর অনুষ্ঠান হয়, সেখানে অনুষ্ঠান হচ্ছে ভাগবত পাঠ। ওই জন্য ক্যালের মেলের ক্যালের মেলের তোমরা শব্দ পাচ্ছ। এই যে টোটোতে চললাম, যাচ্ছি। ট্রেনে বসে, ট্রেনে বসে দিও, টোটোতে ঝাঁকি খাবে।
একটাতে তাও সময় হবে না এখন তো। ওইটাই শুধু ব্লগটা, ওটা তো পরে দিব, বাড়ি যাওয়া দিতে হবে ব্লগটা। আজকে আমার এখানে চেকিং লাগাইছে।
এই যে পুলিশ আবার কি যেন চেক করছে, সেজন্য তোমাদের টোটোর ফাঁক দিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি লক্ষ্য করিনি। এই যে সাজনি, সাজনি কি সাজছে দেখি, সাজনি
হুম,
বলো কিছু।
খালি আমার দোষ না, আর এই টোটো তার কেউ সাজেনি মনে হয়।
এই যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য ভাসমল দিয়েছে, ভাসমল দেওনি, দেওনি বলো।
দিতেই পারি, দিতেই পারি।
সাজনি বললে আবার রাগ করো কেন? এই টোটোটা আমরা ভাড়া করেছি। রাস্তাতে বের হতেই এই টোটো কাকু চলে এলো। কোথায় থেকে নাকাড়া করে দুটো ছেলে ছিল, ওরা আবার এখানে নেমে গেল, বললো যে তোমরা যাও, মানে ওদের শেষ মাথায় বাড়ি, আমাদের একদম ভাড়া করে নিয়ে স্টেশনে যাচ্ছি। চলে এলাম একদম গঙ্গারামপুর স্টেশন। ওই টোটো কাকুকে যদি না পেতাম না, আমরা মনে হয় ট্রেনটাই মিস করতাম। এসে দেখছি মোট আর পনেরো মিনিট সময় আছে। সবাই ওই জন্য রাস্তাতে রেডি হচ্ছে, কেউ বাথরুম যাচ্ছে, সবাই দেখো প্রায় চলে এসছে ট্রেনের কাছে, যে আসবে এখনই।
এটা লাইভ করবে নাকি?
হ্যাঁ,
ট্রেনে আসে অল্প একটু সময়ের জন্য,
কত পনেরো মিনিট?
আমরা একটা ভিডিও বানাবো।
দশ মিনিট করলেই অনেক।
দেখাও একটু দেখাও, ভিডিওর কাজ করছি কেমন, ট্রেনেও কোনো
না কি বলে জানাবো।
ট্রেনে তোটা খুব ভয় ছিল, উঠলাম, সবাই মিলে আমাকে ধরে ধরে উঠালো, জামাই মেয়ে।
এইদিকে না,
না আমার ভয় ছিল না, কিন্তু আমি আরো তো ট্রেনে উঠছি, কিন্তু ওই লোকজন দেখে আমার কেমন বা লাগছে, খারাপ লাগছে। লোকজন বেশি থাকলে আমার ভালো লাগে না। এখন তাড়াতাড়ি পৌঁছতে পারলেই হয়ে গেল। তাই না? তুই কিছু বল।
কালকে আবার আবার আসতে হবে।
হ্যাঁ কালকে না পরশু দিন আসবো আবার। কেন রে ছবিগুলো এরকম করছি কেন, মুখটা এত বড়।
কাছে নিস, আমি হাতটা অসুবিধা হচ্ছে না।
তাহলে তোমরা সবাই চলো আমাদের সঙ্গে, আমরা একাই যাবো কেন? তাই না?
ভুগা আবার এখানে বসে থেকে কাজ করছে ভিডিওর। আমাদের তো সর্বমোট ভিডিও অনেক দিন দেওয়া হলো না, তোমরা তো সবাই জানো, মানে চার দিন না পাঁচ দিন হলো ভিডিও দিতে পারিনি, খালি ওই একদিন খালি শর্ট দিয়েছি। তো যেটুকু পারা যায়, যাওয়ার আগের দিন ওই করছিল, আমি আগে ভিডিওগুলো কেটে রেখেছিলাম, ওই ছাড়ছিল, ওইটা তোমাদেরকে বলছে।
ওই কোথায়
তো মধু দাদা বলছি, কোথায় আছিস?
ডালখোলা, ডালখোলা। এখন এক জায়গা, এখন এক জায়গা যাচ্ছি, এখন আর যাওয়া যায়, উল্টোর সঙ্গে যাবো।
কোথায় আসবি সবাই? ও হ্যাঁ, আমরা ট্রেনে আছি, এই যে ট্রেনে যাচ্ছি গঙ্গারামপুর থেকে ট্রেন ধরে ইসলামগঞ্জে নামবো, ওখান থেকে চলে যাবো।
আচ্ছা, বালুরঘাটের কাছেই তো আমাদের বাড়ি, তখন থানা কাছে। আচ্ছা ঠিক আছে,
তোদের তো আজকে যাওয়ার কথা ছিল।
ভালো ভালো কথা কয়ে ভালো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আসিস কালকে।
আচ্ছা যাও তোমার মেয়ে দেখা, ওই জলের দিক দেখা।
যে দেখো একটা শয়তান ছেলে এখানে বসে আছে, হাতে চুড়ি পরেছে, লজ্জা পাচ্ছে, ওই জন্য দেখালাম।
এ সব বলে দিল।
খেয়ে মুখ ধয়নি।
আবার আমাকে ঝগড়া করছিস,
কথা বল, কথা বল, বাড়ি গিয়ে আমরা দেখবো বল।
কথা বলো, তোমার নাম কি?
এবার দাঁত মাজে না তো, দাঁতগুলো কি নোংরা,
তোমার নাম কি বলো?
মুখ ধয় না, দাঁত মাজে না,
নাম কি?
সব দিন।
অনেক বড় ফিল্ড, নিচে জায়গা না, অনেক
বিশ্বাস হচ্ছে না,
জায়গা।
বিশ্বাস হচ্ছে না, ওর বলে বিশ্বাসই হচ্ছে না।
এই তো আমরা নেমে পড়লাম ডালখোলা স্টেশনে। আমরা কিষানগঞ্জ নামতে চেয়েছিলাম, কিন্তু সবাই বলছে এখান থেকে তাড়াতাড়ি হবে, তাই নেমে পড়লাম।
না, আমাদের কার গাড়ি চড়ে কত দূর যেতে হবে?
এখান থেকে ছয় কিলোমিটার দূরে দোমোহনা, ওখান থেকে অল্প একটু টোটো নেবে
তপন তপন আমাদের বাড়ি থেকে
না। হ্যাঁ কি তপন, তার থেকে একটু বেশি, ছয় কিলোমিটার।
আমি ভাবলাম এখানে তপন আবার কোথা থেকে আসলো,
ওখান থেকে ধরেন যে চকবলি না অত দূর হবে না।
এত তাড়াতাড়ি ঢিলা।
আপনার বাড়ি নাকড়াকুড়ি থেকে বটতলা এতখানি। বন্ধুরা আমরা চলে এসেছি এই যে দেখো ডালখোলা স্টেশনে। এখান থেকে যাব আমরা এখন দোমোহনা, সোজা করে দেবো। দোমোহনা থেকে যাব সোলপাড়া। তো দেখা যাক, এখান থেকে বড় গাড়ি এখন পাওয়া যাবে না। যদি ছোট কোনো ম্যাজিক গাড়ি বা কোনো কিছু না পাই তাহলে টোটো করে, টোটো রিজার্ভ করে যাব। দোমোহনা, এগুলা লোকাল ট্রেনের মতো যে।
গাড়িতে আসলে বলে আমরা
আমরা ভুল করে স্টেশনের উল্টো দিকে নেমে পড়েছি, কারণ ভুগা তো অনেক ছোটোবেলায় এসেছিলো, ওই চেনে না ভালো করে, ওই জন্য বুঝতে পারিনি। তাই টোটো ভাই বললো যে আমি তো ওই দোমোহানা যাব না, স্ট্যান্ডে পৌঁছে দিই, সেজন্য আমরা টোটোতে করে যাচ্ছি।
কি এই গাড়ি আসছে,
মানুষের সামনে আমি রাক্ষসীর মতো হাসলাম, বত্রিশ পাটি দাঁত বের করে, কি বিচ্ছিরি হাসি। তার কারণ ট্রেনেতে ভুগাকে আসতে হয়েছে একদম ঠাসাঠাসি করে, ওর ঘাড়ের উপর সাইডে অনেকগুলো বাচ্চা একদম ঠেসে ধরেছিল। আবার এখানে এসেও একই দশা।
জীবন শেষ বন্ধুরা,
আবার
সন্ধ্যা লাগে গেল,
অনেক দূরের রাস্তা, আমাদের কোথাও খাওয়া হলো না, কারণ এই বাস চলে যাচ্ছে তো ওই ট্রেন চলে যাচ্ছে, এরকম করে আমরা আর খেতে পারিনি সকাল থেকে।
জায়গা নাই।
একবারে রাতের ভাত
এইটুক জায়গার মধ্যে চারজন। অনেক কষ্ট করে এসে শেষে চড়ে পড়লাম এই বাসের মধ্যে। এই বাস এখন ছেড়ে দেবে সেজন্য, আর এই বাস চলে গেলে আর বাস নেই বলে আমাদের এখানেও খাওয়া হলো না। মানে আমরা সকালে খেয়েছিলাম আটটার দিকে, আর ট্রেনে একটু চিড়া খেয়েছিলাম, আর চলে এলাম এখানে গাড়িতে। খৈনি খাচ্ছে কাকু।
এইটা তো আবার এত জাম। হ্যাঁ, বালুঘাটের ওদিকে আমাদের বাড়ি, আমরা ওদিকেই চলাচল করি বেশি বালু, ওটাই আমাদের বড় শহর শোলপাড়া, ওটা আত্মীয়র বাড়ি।
চলো ভগবান করে।
হ্যাঁ,
সব জায়গাতেই ভগবানের ইচ্ছায় পরিচিত লোক আমরা অনেক দেখতে পেয়েছি। এই বাসটা আগে থেকে ভরে গেছিলো, সেজন্য জায়গা পাইনি। আমি দাঁড়িয়ে আছি আর মাকে জায়গা করে দিল একজন, যেহেতু আমার মা থাকতে পারবে না দাঁড়িয়ে। বাস থেকে নেমে আবার টোটোতে চড়েছিলাম, এই যে টোটো কাকু চলে যাচ্ছে। আর এই তো চলে এলাম একদম অন্নপ্রাশন বাড়ি, ছয়বার গাড়ি পাল্টানোর পরে।
বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের ঠিকানায়,
রাত কয়টা হলো সেটা আগে বলো।
আর রাত্রি এখন সাড়ে সাতটা বাজে। তো তোমরা ভালো থাকো, নমস্কার, টাটা, বাই বাই।